তাপপ্রবাহের মধ্যে চলছে প্রাথমিক বিদ্যালয়। এ নিয়ে আরও জানাতে রাজধানী ও রাজধানীর বাইরে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই রাজধানীর বনানী টিএনটি স্কুলে আছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, জানাবে যে তীব্র গরমে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, এছাড়াও শিক্ষা কার্যক্রম পরিচালনায় বাড়তি কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
জি নিশ্চয়ই সাথী, জানিয়ে রাখতে চাই তীব্র তাপপ্রবাহ যে চলমান সেটার এই চলমান অবস্থায় কিন্তু পাঠদান কার্যক্রম অব্যাহত রেখেছে প্রাথমিক শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো। তো সেক্ষেত্রে দেশের মোট ঢাকা সহ ৫টি জেলায় যে বিদ্যালয়গুলো আছে, উচ্চ বিদ্যালয় এবং কলেজ, সে বন্ধ রাখার ঘোষণা করেছে। ইতিমধ্যেই আরেকটি যে বিষয়, যে সার্বিক ব্যবস্থাপনা, শুরুতেই বলতে চাই যে সকালে মর্নিং শিফটে যে ক্লাসগুলো হচ্ছে সেগুলোই কিন্তু আসলে এখন সেটাই চলমান রয়েছে। বিশেষ করে সকাল 7:30 থেকে ক্লাস শুরু হয়, 9:30, 2 ঘন্টা ক্লাস চলবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ব্যবস্থাপনা যদি আমি দেখাতে চাই, অবশ্যই ব্যবস্থাপনা যে স্কুলটিতে আমি আছি সেখানে ফ্যান রয়েছে, অনেক বড় একটি হল রুমে ক্লাস হচ্ছে এবং কি বাচ্চারা কতটা আসলে ভালো আছে একটু বলতে চাই যে কোনো সমস্যা হচ্ছে কিনা এই গরমের মধ্যে ক্লাস করতে?
জি না, আমাদের অনেক ভালো লাগছে। আমাদের অনেক ভালো লাগছে গরমতে ক্লাস করতে। আমাদের সকালবেলা 7:15-তে ক্লাস এবং 11টাতে ক্লাস শেষ হয়ে যায়। আমরা গরমের থেকেও ভালো থাকি।
এই যে ফ্যানের ব্যবস্থা আছে কিনা বা পানি খাওয়ার ব্যবস্থা আছে কিনা, কি ধরনের ব্যবস্থা?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অনেক ভালো, আমরা এটাতে অনেক খুশি আছি।
ধন্যবাদ। তো শুনছিলেন সাথে যে শিক্ষার্থীদের মুখ থেকেই জানানোর চেষ্টা করেছে। আমি আরেকজনের কাছে একটু জানতে চাইবো যে গরমে ক্লাস করতে কোনো সমস্যা হচ্ছে কিনা স্কুলে?
না, এতটাও আমাদের কষ্ট হচ্ছে না। অতিরিক্ত গরমের জন্য আমাদের ক্লাসের সময়সূচি একটু পরিবর্তন করা হয়েছে এবং আমাদের কালকেই আমাদের টিউটোরিয়াল পরীক্ষা, সেজন্য আমাদের পড়াশোনা করাটা খুব জরুরি।
ধন্যবাদ। সাথে শুনছিলেন যে এছাড়াও ব্যবস্থাপনা যদি বলি যে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবস্থা রেখেছে, এছাড়াও যাতে করে কোনো প্রকার সমস্যা না হয় সেই দিকটা নজর রেখেছে এখানকার যে শিক্ষক রয়েছেন বা যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তারা কিন্তু নজরদার রেখেছেন। তো এই ছিল এখান থেকে সাথে সবশেষ।
ধন্যবাদ আরিফ। এবার চুয়াডাঙ্গার খবর জানবো সহকর্মী কামরুজ্জামান সেলিমের কাছ থেকে। সেলিম, প্রায় প্রতিদিনই চুয়াডাঙ্গায় সবচেয়ে বেশি তাপমাত্রা উঠছে, এ অবস্থায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, এছাড়াও শিক্ষা কার্যক্রম পরিচালনায় বাড়তি কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
সাথে আসলে ঠিকই বলেছেন, চুয়াডাঙ্গায় কিন্তু গত পরশু এবং তার আগের দিন কিন্তু দেশের এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা 42.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গতকালকে ছিল 41.8 ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যেই কিন্তু সারা বাংলাদেশের মধ্যে যে 5টি জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ ঘোষণা করেছে, তার মধ্যে চুয়াডাঙ্গাটাও রয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনুক বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যাপীঠটা কিন্তু মূলত কিছুক্ষণ আগে এই খোলা হয়েছে এবং ছাত্রছাত্রী যারা রয়েছে আসতে শুরু করেছে। এখন কিন্তু পরিপূর্ণ কোনো ছাত্র ছাত্রী আসেনি এবং আমরা আরো কিন্তু বেশ কিছু স্কুলে ঘুরে দেখেছি, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে ক্লাস 3 থেকে 5 পর্যন্ত সেই স্কুলগুলো কিন্তু বন্ধ রয়েছে। আমরা এখানে স্কুল কর্তৃপক্ষ রয়েছে, তাদের সাথে কথা বলেছি। তারা যেটি বলছে যে তারা বাড়তি কিন্তু সরকারি যে নির্দেশনা, সেই নির্দেশনার বাইরেও বেশ কিছু বাড়তি সিদ্ধান্ত নিয়েছে। যেমন শিক্ষার্থীদেরকে খাবার স্যালাইন বাড়তি কিন্তু সুপেয় পানি এবং কোনো শিক্ষার্থী যদি অসুস্থ হয় তাদেরকে কিন্তু দ্রুত হাসপাতালে এবং চিকিৎসার ব্যবস্থা তারা রেখেছে। সাথে আপনি জানেন যে আসলে চুয়াডাঙ্গায় এই দিনের শুরুতে দিন যত গড়াচ্ছে ততই তাপমাত্রার যে পারদ সেটি বাড়ছে। বিশেষ করে 12টা থেকে 3টা পর্যন্ত কিন্তু রাস্তায় চলাফেরা করা একেবারেই দায় হয়ে পড়েছে, কারণ এই সময় এত তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে, সেখানে কিন্তু যারা ছিন্নমূল দিন আনে দিন খায় তারা কিন্তু বের হতে পারছে না। আর বের না হওয়ার কারণে তাদের কিন্তু বেশ বিপাকে পড়তে হচ্ছে। কারণ যারা দিন আনে দিন খায় তারা একদিকে বাইরে বের হতে হচ্ছে, অন্যদিকে কিন্তু তাদের আয় ইনকাম কমে গেছে। এছাড়া কিন্তু আমরা মাঠে দেখেছি মাঠের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষ করে এই মুহূর্তে কিন্তু আমের ফলনের বিপর্যয় দেখা দিয়েছে। এছাড়া কিন্তু আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, অবশ্য পক্ষ থেকে যেটি বলা হয়েছে 2 থেকে 3 দিন তাপমাত্রা অব্যাহত থাকবে, এখন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সাথী।
ধন্যবাদ সেলিম।